Bong light of লাইফে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা শুনছেন ফাল্গুনী মুখোপাধ্যায়ের হৃদয় দিয়ে হৃদির পরবর্তী পর্ব। শুনতে থাকুন। প্রকাণ্ড মিলের এদিক থেকে ওদিকে ঘুরে দেখল বিবস্বান। তুলোর গুদাম থেকে আরম্ভ করে তুলো ধুনা হচ্ছে, পাঁজা পাকানো হচ্ছে, সেই পাঁজা থেকে সুতো পাকানো, সুতো পরিষ্কার করা, তারপর সেই সুতো থেকে তাঁত ঘরে কাপড় বোনা পর্যন্ত দেখতে বেশ ঘণ্টা খানেক কেটে গেল। হাজার দেড়েক তাঁত একসঙ্গে চলছে তাঁত ঘরে। অবিরাম ঠক ঠক ঠকাঠক আওয়াজ আর কলের চাকার ঘূর্ণন শব্দের কানে তালা ধরে যায়। কিন্তু দেখতে খুবই ভালো লাগলো বিবস্বানের। তাঁতঘরের বাইরে এসে ও মিস্টার বোসকে প্রশ্ন করল, দিনে কত জোড়া কাপড় তৈরি হয়? কত জোড়া নয়, কত গাঁট বলো। মিলে জোড়ার হিসাব চলতি নয়। চলো অফিসে গিয়ে তোমাকে সবই বুঝিয়ে দিচ্ছি। অফিস ঘরে প্রথমেই ওদের খাবার ব্যবস্থা নজরে পড়ল বিবস্বানের। মিলের কর্মীরা তাদের জন্যে প্রচুর ভোজের আয়োজন করেছে। ম্যানেজারবাবু এগিয়ে এসে বললেন, স্নান করে ফেলুন স্যার, বেলা হয়ে গেছে। না না ম্যানেজারবাবু, আমরা যে ফিরে যাব, মিস্টার বোস বললেন। তা হয় না স্যার, আমরা সব ব্যবস্থা করে ফেলেছি। বেলাও প্রায় দেড়টা, এখন আর ফিরে গিয়ে খাবেন সে কি হয়? তার উপর ইনি ছেলে মানুষ। ম্যানেজার বাবু হাত জোড়ো করলেন, সঙ্গে সঙ্গে অন্যান্য বাবুরাও। মিস্টার বোস বিবস্বানকে বললেন, যাও বিবু, স্নান করে ফেলো। এরা যখন ছাড়বেন না তখন আর কথা কাটাকাটি করে লাভ কি? অতঃপর বিবস্বান বড়বাবুর সঙ্গে এসে ওই মিলের মধ্যে একটা ছোট পুকুরের মতো চৌবাচ্চায় স্নান করল। মিস্টার বোস অফিস ঘরেই তোলা জলে স্নান করলেন। তারপর খাওয়ার পালা। সে কি খাওয়া! ওই সময়টুকুর মধ্যে মাছ, মাংস, মিষ্টি, দই প্রচুর আয়োজন করে ফেলেছেন এরা। মিস্টার বোসকে যে এই লোকগুলি কত ভালোবাসেন তা বুঝতে পারছে বিবস্বান এদের প্রতি কাজের মধ্যে। খান খান আপনি, ম্যানেজারবাবু বললেন বিবস্বানকে।
পাতের স্তূপীকৃত খাদ্য সামগ্রীর দিকে তাকিয়ে বিবস্বান চোখ বুজতে চাইছে। আর কত ও খেতে পারবে? নষ্ট হবে এই এত এত খাবার। তারই পাতে অন্তত দু টাকার খাদ্য নষ্ট হয়ে যাবে, এত বেশি দেওয়া হয়েছে। উপবাস ক্লিষ্ট মুখখানা রাইখড়ির ভেসে এলো যেন চোখের সম্মুখে। চোদ্দটা পয়সাও চোখের ওপর নেচে উঠল। আজ চার চারটে দিন সে এসেছে, মাত্র চোদ্দটা পয়সা দিয়ে এসেছে রাইখড়িকে। কি খেয়ে সে বেঁচে থাকবে? না, বিবস্বান আর খেতে পারছে না, আর একটা দানাও খাওয়া সম্ভব নয় ওর পক্ষে। সবিনয়ে না বলে উঠে পড়ল বিবস্বান। হাত ধুতে গিয়ে মনে পড়ল, মানি অর্ডারের টাকা পনেরোটা আজ কি আর পাবে? কালকের ডাকে পাবে রাইখড়ি। ওই কটা মাত্র টাকা, কেন সে বেশি টাকার কথা মিস্টার ঘোষকে বললে না? আফসোস হতে লাগলো এতক্ষণে। কিন্তু পনেরো টাকাতে পনেরোটা দিন তো নিশ্চয়ই চলে যাবে। এর মধ্যে বিবস্বান টাকা পেয়ে যাবে, নিজেই গিয়ে নোটের বান্ডিলটা ধরে দেবে রাইখড়ির হাতে। কল্পনায় জেগে উঠল রাইখড়ির সুন্দর সলজ্জ মুখখানি। হাত ধুয়ে বিবস্বান মিস্টার বোসের কামরায় এসে বসল একটা বড় সোফায়। ইতিমধ্যে খবর এসে গেছে, বোমা পড়েছে নাকি খিদিরপুর ডকে, লোকও মরেছে কিছু। বাবুরা তাই নিয়ে ফিসফাস আলোচনা করছেন। দু একটা কথা শুনতে পাচ্ছে বিবস্বান, কান খাড়া করে শুনতে লাগল। ওখানে গিয়ে ওদের কাছে বসলে মিস্টার বোসের সম্মান ক্ষুণ্ণ করা হবে কি না বুঝতে পারছে না, তাই ইচ্ছা সত্ত্বেও যেতে পারল না সে। মিস্টার বোস ঢুকে চেয়ারে বসে বেল টিপলেন। উর্দি পরা চাপরাশি এলে বললেন, ম্যানেজার সাবকো সেলাম দেও। হাত তুলে সেলাম জানিয়ে চাপরাশি চলে গেল। আধ মিনিট পরেই এলেন ম্যানেজার সাব। মিস্টার বোস বললেন, বোমা নিয়ে কী সব কথার আলোচনা করছেন বাবুরা, বন্ধ করতে বলুন। হ্যাঁ স্যার, বলি। যেতে যেতে ফিরে দাঁড়িয়ে ম্যানেজারবাবু আবার বললেন, বোমা পড়েছে স্যার আজ, দিনের বেলা এই প্রথম জাপান রেড করল। দু একটা আলোচনা হবেই স্যার, ওদের বলছি আমি বন্ধ করতে।
চলুন, আমি বলছি। বলেই মিস্টার বোস উঠে এলেন। বড় হলটায় বাবুরা কাজ করছে, তাদের উদ্দেশ্য করে বললেন, এর পূর্বেও জাপান গোটাকতক পটকা ছুঁড়ে গেছে, মারাত্মক কিছু নয়। জাপানি পটকা জাপানি যে কোনো জিনিসের মতোই খেলনার বস্তু। ও নিয়ে মাথা ঘামাবার কিছুই নেই আপনাদের। ভয় পেলে হার্ট উইক হতে পারে, ভয় পাবেন না। ইংরেজ অত নির্বোধ জাত নয় যে জাপানকে ভারতবর্ষ নিতে দেবে অত সহজে। তবে দু চারটে বোমা ও তো যুদ্ধের বাজারে পড়বেই। সাইরেন শুনলেই আশ্রয়ে যাবেন, আর আপনাদের জন্যে যথেষ্ট নিরাপদ আশ্রয় তৈরি করা হয়েছে। যদি দরকার হয় আরও মজবুত আশ্রয় তৈরি করুন। জিনিসপত্র যেরকম চড়া, তাতে ভাতা বাড়িয়েও আপনাদের দুঃখ ঘোচাতে পারছি না। তাই ঠিক করেছি এবারের মিলের সমস্ত লাভের টাকাই আপনাদের মধ্যে ভাগ করে দেওয়া হবে। অবশ্য আমিও আপনাদের মধ্যে একজন শ্রমিক, কাজেই আমারও একটা ভাগ থাকা উচিত, কি বলেন? বড় বাবু থেকে ছোট বেয়ারাটা পর্যন্ত হাততালি দিয়ে উঠল আনন্দে। ম্যানেজার হাত তুলে ওদের থামিয়ে দিয়ে বললেন, এইমাত্র খেলেন স্যার, একটু বিশ্রাম করুন। মিস্টার বোস আবার এসে চেয়ারে বসে পাইপ ধরালেন। ওই ঘরের পিছনে ছোট একটি বাগান রয়েছে, দেখতে পেল বিবস্বান। নানা রকমের মরশুমি ফুল ফুটে আছে। এত রকমারি ফুল দেখেনি বিবস্বান এর পূর্বে। বাগানের ওপাশে একতলা একটা বাড়ি, তাতে ছোট ছোট ছেলে মেয়েরা পড়ছে। দুজন শিক্ষয়িত্রীকেও দেখতে পেল বিবস্বান। মিলের লোকদের ছেলেমেয়েরা পড়ে হয়তো ওখানে। একবার গিয়ে দেখে এলে কেমন হয়? বিবস্বান আস্তে আস্তে উঠে পড়ল। মিস্টার বোস নিজের কাজ নিয়ে ব্যস্ত, কিছুই বললেন না। বিবস্বান বাইরে এসে বাগানে নামল। বাগান পেরিয়ে গেল স্কুল ঘরে। পঞ্চাশ ষাট জন ছাত্রছাত্রী রয়েছে, দু তিনটে ঘরে পড়া চলছে তাদের। বাইরে দাঁড়িয়েই দেখতে লাগলো বিবস্বান। চমৎকার ব্যবস্থা করেছেন তো, কি আশ্চর্য হৃদয়বান ইনি। বিবস্বান ঠিক করল তার আশ্রয়দাতার মহান চরিত্রের সমস্ত সন্ধান নিয়ে সে একখানা বই লিখবে, মিস্টার বোসের জীবনী। এদিক ওদিক ঘুরে ফিরে এলো বিবস্বান আবার। মিস্টার বোসও কাজ সেরে উঠলেন। চলো বিবু, ফেরা যাক।
নীরবে এসে বিবস্বান গাড়িতে উঠল। মিলের কর্মচারীরা সব বাইরে বেরিয়ে এসে ওদের বিদায় দিলেন। মিস্টার বোসকে যেন ওরা পিতার মতোই ভক্তি করেন। গাড়ির পানে তাকিয়ে রইলেন সবাই। রাস্তায় বিবস্বান তার মনের কথাটা বলল মিস্টার বোসকে। শুনে তিনি হা হা করে হেসে উঠলেন। জীবনী ও লিখে কি হবে বাবা? বাংলাদেশে কত মহা মহারথীর জীবনী রয়েছে, কি উপকার হচ্ছে তাতে? কিছুই কি হয় না মনে করেন? বলল বিবস্বান আসতে। কই দেখিনি তো। আর আমার জীবনী লিখবার মতো কি আবার একটা? আচ্ছা, সে দেখা যাবে পরে, পরীক্ষাটা তো দাও তুমি। অন্য আর কোনো কথা হলো না। গাড়ি পৌঁছুলে মিস্টার বোস বিবস্বানকে নামিয়ে দিয়ে আবার কোথায় বেরিয়ে গেলেন। আজকের ডাকে আর চিঠি যাবে না। সন্ধ্যা হয়ে আসছে। বিবস্বান একখানা মোটা বই নিয়ে বাগানের এক কোনায় গিয়ে বসল। চিঠি একখানা দিতে পারলে ভালো হতো, কিন্তু ওর ভয় করে। রাইখড়িকে সে চিঠি লিখেছে জানতে পারলে মামা তাকে আস্ত রাখবে না, আর রাইখড়িরও বদনাম হতে পারে। এই জন্যই লেখেনি সে চিঠি। কিন্তু এত দেরি হয়ে যাবে মনে করেনি। কালও যদি যাওয়া না হয় তো একখানা পোস্টকার্ড লিখে দেবে। কাকাবাবু কই? মিস্টার বোস কোথায়? মুখ তুলে বিবস্বান দেখল বছর সতেরো আঠারো কুড়ির একটি মেয়ে প্রশ্ন করছে তার কাছে দাঁড়িয়ে। অত্যাধুনিক রূপসজ্জা মেয়েটির, দেখতেও চমৎকার। গায়ের রং ফর্সা না হলেও সুন্দর গড়ন, তেমনি দাঁড়াবার ভঙ্গিটি। অচেনা মেয়েদের সঙ্গে কথা বলতে অভ্যস্ত নয় বিবস্বান। উঠে দাঁড়িয়ে বলল, গেলেন কোথায় এখনই বাইরে, ফিরবেন হয়তো আবার এখুনি। বসুন। কি বই পড়ছেন আপনি? বোটানির বই? ওহ। মেয়েটি বিবস্বানের বুকের খুব কাছেই মাথাটা হেলিয়ে এনে দেখল বইয়ের নাম। ওর মাথাটা যেন একটা সদ্য ফোটা ফুল, এমন মিষ্টি গন্ধ। বসুন বলে মেয়েটি বেঞ্চির এক ধারে বসে পড়ল। ওর সঙ্গে এক বেঞ্চিতে বসা উচিত হবে কি না ভাবছে বিবস্বান, কিন্তু মেয়েটি আবার বলল, বসুন, দেখি বইখানা আপনার। বইটা সে টেনে নিল বিবস্বানের হাত থেকে, পাতা উল্টাতে লাগল। বিবস্বান তখনও দাঁড়িয়ে ভাবছে। মেয়েটি অর্কিডের পাতা উল্টে ছবি দেখতে লাগল। কত রকমের অর্কিড, কত রং বেরঙের। হঠাৎ বলল, আপনাদের দেশে অর্কিড আছে? হ্যাঁ, আম গাছে একরকম অর্কিড হয়, আমের বুড়ো গাছে আমরা বলি রাসনা। ফুল হয়? হ্যাঁ, এই তো এখানে রয়েছে। বলে বিবস্বান কাছের কি একটা গাছের দিকে আঙুল বাড়ালো। সাদা সাদা রাসনা ফুল ফুটে রয়েছে ওই বড় গাছটাকে জড়িয়ে। সোল্লাসে মেয়েটি প্রায় চিৎকার করে উঠে দাঁড়িয়ে বলল, ও মা, এই অর্কিড গাছ আপনাদের গায়ে আছে? আম গাছে? মিছে কথা। হ্যাঁ, বিস্তর আছে, অনেক রকম ওষুধ হয় ওর থেকে, কবিরাজরা তুলে আনেন। ও মা, সত্যি? দাঁড়ান দেখি। বলেই মেয়েটি উঠে গিয়ে ওই গাছ থেকে এক গুচ্ছ ফুল তুলে মিনিট খানেক দেখল। তারপর ফুলগুলো নিজের কবরীতে গুঁজে ফিরে এসে বলল, কই বার করুন, এই বইয়ে অর্কিড আছে কিনা। বিবস্বানের পাশে দাঁড়িয়ে ছবির পাতাটা সে মেলে ধরল তার চোখের উপর। অত্যন্ত কাছে অপরিচিতা অনাত্মীয়া পূর্ণ যৌবনা নারী। বিবস্বান কেমন যেন শিউরে উঠছে। আনন্দের সঙ্গে অস্বস্তি আচ্ছন্ন করছে ওর শরীর মন। বিব্রত বিপন্ন বোধ করতে লাগলো ও। দেখান, জোর দিয়ে বলল মেয়েটি। খুঁজে পাচ্ছেন না? আমি পেয়েছি, এই যে দেখুন, দেখুন এই ফুল। ছবিতে এক জায়গায় আঙুল ঠেকিয়ে কবরী থেকে ফুলগুলো খুলে মেয়েটি মেলাতে লাগল। নির্বাক বিবস্বান দাঁড়িয়ে রয়েছে। কি প্রাণচঞ্চল এই নারী! সুখ আর সৌভাগ্যের শিখরে রয়েছে ও। কারণে অকারণে উচ্ছ্বাস আর আনন্দ হাসি তো একান্ত স্বাভাবিক ওর পক্ষে। আর রাইখড়ি, তফাতটা কতখানি ভাববার সময় পেল না বিবস্বান। মিস্টার বোসের গাড়ি গেটে ঢুকল। মেয়েটিকে দেখেই তিনি গাড়ি থামিয়ে নেমে আসতে আসতে বললেন, কতক্ষণ মা? কৃষ্ণা, আলাপ হয়েছে ওর সঙ্গে? তিনি এসে দাঁড়ালেন কাছেই। কৃষ্ণা বলল, আলাপ করতে আমার মোটে আটকায় না কাকাবাবু, ও আমি চটপট করতে পারি। আপনার শরীর ভালো আছে কাকাবাবু? প্রণাম করল পা ছুঁয়ে। হ্যাঁ মা, ভালোই। তোর বাবা মা? ভালো। আচ্ছা কাকাবাবু, ইনি বলছেন যে ওদের গাঁয়ের আম গাছে এই অর্কিড গাছ নাকি বিস্তর আছে, আপনি বিশ্বাস করবেন তো? কি জানি, না দেখলে তো বিশ্বাস হচ্ছে না। তবে ছেলেবেলায় দেখেছি পাড়া গাঁয়ে ওই অর্কিড, ওকে রাসনা বলে। ওই রে, তাহলে তো হেরে গেলাম। না কাকাবাবু, আপনি বলুন যে নেই। আচ্ছা, ও নিয়ে এসে দেখাতে পারছে না তো, কাজেই তোরই জিত। আয় ঘরে আয়। পরশু আমার জন্মদিন কাকাবাবু, যেতে হবে। আর একেও নিয়ে যাবেন, যেতে হবে, বুঝলেন অর্কিডওয়ালা। বিবস্বানের দিকে তাকিয়ে হেসে বলল সে শেষের কথাটি। সম্মতি বা অসম্মতি কিছুই জানাতে পারল না বিবস্বান। গল্পটি কেমন লাগছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন গল্পের পরবর্তী পর্বগুলো শোনার জন্য এবং এরকমই আরও ভিন্ন ভিন্ন স্বাদের নতুন নতুন গল্প শোনার জন্য। ধন্যবাদ।